আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক এক এর দুই নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে এক নম্বরের পাঁচটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আমরা প্রথমে ক নম্বরের থেকে শুরু করি। ক নম্বরটাকে বলছে নয় অনুপাত বারো। এখানে মোট চারটি অঙ্ক রয়েছে, প্রত্যেকটি অঙ্কগুলোকে আমাদের সরলীকরণ করতে হবে। চলো তাহলে আমরা ক নম্বর থেকে শুরু করি। তো প্রথমে ডাকটা আমি লিখে নিলাম, নেওয়ার পর এখানে অনুপাত মানে ভাগ, অনুপাত মানে ভাগ, তাই আমরা নয় উপরে দিয়েছি এবং বারো নিচে লিখেছি। এবার নয় এবং বারো এই দুটোকে কাটাকাটি করব। দেখা যাচ্ছে নয়কে তিন দ্বারা কাটতে পারি, তিন তিরিকে নয়, আর বারোকে তিনে নামাতা দিয়ে কাটতে পারি, তিন চারা বারো, তাই লিখতে পারি চার ভাগের তিন। অথবা আমরা অনুপাত আকারে যদি লিখি তাহলে তিন অনুপাত চার। নির্ণেয় সরলীকরণ অনুপাত তিন অনুপাত চার। খ নম্বরের ডাকে বলছে পনেরো অনুপাত একুশ। তো এটাকে আমরা এটার মতোই ক্যালকুলেশন করে করতে পারি। প্রথমে ডাকটা লিখে নিলাম, এবার পনেরো ডিভাইডেড একুশ লিখে নিলাম। এবার আমরা পনেরোকে পাঁচের নামাতে দিয়ে কাটতে পারি, তিন পাঁচা পনেরো, এবং একুশকে আমরা তিনের নামাতা দিয়ে কাটতে পারি, তিন সাতে একুশ। তো এবার সাত ভাগের পাঁচ লিখতে পারি, এটাকে আবার পাঁচ অনুপাত সাত লিখতে পারি। নির্ণেয় সরলীকৃত অনুপাত পাঁচ অনুপাত সাত। ছোট গতে বলছে পঁয়তাল্লিশ অনুপাত ছয়ত্রিশ। তো এটাকে আবার এটার মতোই করতে পারি। ডাকটা প্রথমে লিখে নিলাম, পঁয়তাল্লিশ ভাগের ছত্রিশ লিখে নিলাম। এবার পাঁচের নামাতায় পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে কাটলাম, এখানে পাঁচ লিখলাম, আর নয় দিয়ে নয় নামাতায় চার নং ছত্রিশ, নিচে চার হলো আর উপরে পাঁচ। তো এটাকে অনুপাত আকারে লিখলে পাঁচ অনুপাত চার লিখতে পারি। নির্ণেয় সরলকৃত অনুপাত পাঁচ অনুপাত চার। ঘ নাম্বারে বলছে পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ। তো প্রথমে ডাকটা লিখে নিলাম পঁয়ষট্টি এবং নিচে হচ্ছে ছাব্বিশ, ভাগ আকারে লিখে নিলাম ভগ্নাংশ আকারে। তো পাঁচ তেরো পঁয়ষট্টি, আমরা প্রথমে তেরো নামাতা দিয়ে এটাকে কাটতে পারি, আর ছাব্বিশকে তেরো নামাতা তেরো দুগুণে ছাব্বিশ দিয়ে কাটতে পারি, তাহলে হবে দুই ভাগের পাঁচ। এটাকে ভাগ অবস্থায় মানে অনুপাত অবস্থায় লিখলে পাঁচ অনুপাত দুই লিখতে পারি। নির্ণয় সরলকৃতি অনুপাত পাঁচ অনুপাত দুই। এবার আমরা তিন নম্বরের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করব। চলো তাহলে এখানে মোট চারটি অঙ্ক রয়েছে, আমরা প্রথমে ক নম্বরের সমাধানটা করে নিই। দুই অনুপাত তিন সমান আট অনুপাত খালি ঘর।
তো প্রথমে ডাকটা লিখে নিবা, নেওয়ার পর যেহেতু এখানে অনুপাত আছে আর অনুপাত মানে ভাগ, ভগ্নাংশ আকারে লিখতে পারি। এখানে তিন ভাগের দুই সমান খালি খালি গড় আর উপরে হচ্ছে আট। তো এবার আমরা খালি গড়ে কি হবে সেই মানটা আমরা বের করব। তো তার জন্য দুই দিয়ে মানে আর আরই গুণ করে নিলাম, দুইয়ের সাথে খালি গড় গুণ আর তিনের সাথে আট গুণ। তো এবার দুই গুণ খালি গড় সমান তিন গুণ আট, এ পাশে আমরা ডান পাশে লিখে নিলাম। এবার খালি গড়ের মান যেহেতু বের করতে হবে তাই খালি গড়টা এ পাশে রেখে দুই এখানে গুণ অবস্থায় ছিল, দুইটা যদি এ পাশে নিয়ে আসি ডান পাশে তাহলে ভাগ করে নিতে হবে। তো তিন গুণ আট এখানে নিচে দুই লিখে নিলাম। এবার দুই দিয়ে আট যেহেতু জোড় সংখ্যা তাই আটকে ভাগ যাবে, তাহলে চার দোকানে আট লিখতে পারি এবং চারকে তিন দ্বারা গুণ করলে তিন চারা বারো হবে। তো সুতরাং দুই অনুপাত তিন সমান আট অনুপাত বারো। এ হচ্ছে ক নম্বরের সমাধান। এবার খ নম্বরের ডাকে বলছে পাঁচ অনুপাত ছয় সমান খালি গড় অনুপাত ছয়ত্রিশ। তো এটাকে এটার মতোই করতে পারি। প্রথমে ডাকটা লিখে নিলাম, নেওয়ার পর পাঁচ অনুপাত ছয় এটাকে ছয় ভাগের পাঁচ লিখতে পারি, আর এদিকে খালি গড় অনুপাত ছয়ত্রিশ যেহেতু ছয়ত্রিশ ভাগের খালি গড়টা লিখতে পারি। তো এবার আর আরই গুণ করলাম আগেরটার মতোই, পাঁচের সাথে ছয়ত্রিশ এবং খালি গড়ের সাথে ছয়, তো ছয় গুণ খালি গড় লিখে নিলাম আর পাঁচের সাথে ছয়ত্রিশ এই ডান পাশে গুণ করে নিলাম। এবার খালি গড়টা যেহেতু মান বের করতে হবে খালি গড়টা এই পাশে রেখে ছয় এখানে গুণ অবস্থায় ছিল এটাকে ভাগ অবস্থায় লিখে নিলাম, পাঁচ গুণ ছয়ত্রিশ এটার নিচে। তো এবার ছয় দিয়ে ছয়ত্রিশকে কাটলে ছয় ছয় ছয়ত্রিশ হবে আর ছয়ের সাথে পাঁচ গুণ করলে হবে তিরিশ। তো সুতরাং খালি ঘরের মান পেয়ে গেলাম আমরা তিরিশ। তো সুতরাং পাঁচ অনুপাত ছয় সমান তিরিশ, খালি ঘরে অনুপাত ছয়ত্রিশ। এটা হচ্ছে খ নম্বরের সমাধান। তো গ নম্বরে বলছে সাত অনুপাত খালি ঘর সমান বিয়াল্লিশ অনুপাত চুয়ান্ন। তো আগেরটার মতোই আমরা ডাকটা প্রথমে লিখে নিলাম, নেওয়ার পর সাত আর নিচে হচ্ছে খালি ঘর আর এখানে চুয়ান্ন ভাগের বিয়াল্লিশ লিখে নিলাম। তো আর আরই গুণ করে নেব, সাতের সাথে চুয়ান্ন এবং বিয়াল্লিশের সাথে খালি ঘর। তো বিয়াল্লিশ গুণ খালি ঘর সমান সাত গুণ চুয়ান্ন। খালি ঘরের মান বের করবো, তাই খালি ঘরটা রেখে বিয়াল্লিশ গুণ অবস্থায় ছিল এ পাশে ভাগ অবস্থায় হয়ে যাবে সাত গুণ চুয়ান্ন নিচে বিয়াল্লিশ। এবার বিয়াল্লিশকে যদি ছয় সাথে বিয়াল্লিশ কাটি, সাতের নামাতা চুয়ান্নতে সাত নং চুয়ান্ন, ছয় সাথে বিয়াল্লিশ এই সাতের নামাতে দিয়ে কাটিয়েছিলাম, আর ছয় নং চুয়ান্ন যে নয় লিখেছি, নয়ের সাথে যদি এক গুণ করি তাহলে নয় হবে, আর এখানে ছয় দিয়ে চুয়ান্নকে কেটেছিলাম তাই এখানে খালি ঘর সমান নয় লিখে নিলাম। তো সাত অনুপাত নয় সমান বিয়াল্লিশ অনুপাত চুয়ান্ন, এটা হচ্ছে গ নাম্বারের সমাধান। এবার বড় ঘতে লিখছে খালি ঘর অনুপাত নয় সমান তেষট্টি অনুপাত একাশি। চলো এটার সমাধানটা করে নিই।
তো ডাকে যা দেওয়া ছিল সেভাবে লিখে নিলাম, নেওয়ার পর আর আরই গুণ করে নিলাম। তো খালি ঘরের সাথে নয় ডিভাইডেড আর এখানে তেষট্টি ডিভাইডেড দিয়ে একাশি লিখে নিলাম। তো এবার আর আরই যদি গুণ করি একাশির সাথে খালি ঘর যাবে আর তেষট্টির সাথে নয় যাবে। তো একাশি গুণ খালি ঘর সমান নয় গুণ তেষট্টি। তো আবার খালি ঘরটা মান বের করতে হবে, তাই এ পাশে রেখে নয় গুণ তেষট্টি ডিভাইডেড একাশি, নয় দিয়ে যদি নয়কে ভাগ করি তাহলে এক হবে, নয় নং একাশি, আর এখানে নয় দিয়ে তেষট্টিকে গুণ কাটাকাটি করলে সাত নং তেষট্টি হবে। তো খালি ঘর সমান সাত, তো সাত হবে খালি ঘরে, সাত অনুপাত নয় সমান তেষট্টি অনুপাত একাশি। এটা হচ্ছে ঘ নাম্বারের সমাধান। তো আশা করি তোমরা দুই নং এবং তিন নং এর প্রত্যেকটি অঙ্কের সমাধান বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে চার নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী অঙ্কের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।